আর বোয়াল দেখেন, খালি বোয়ালটা ধরবো।
ধরতেছে। হ্যাঁ
আরে উঠোই উঠোই।
ঠিক আছে।
এই দেখেন কত বড় কারফু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতবার কার্পু না?
কত বড় কারফু ধরলাম।
হ্যাঁ
এই যে আরেকটা ধরছি, কত বড়
ধরো,
আরে ওঠ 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 উঠ যা উঠ।
কারফু।
খালি কার্পু।
দুইটা কারফু ধরলাম। মেলাগুলা কারফু ধরছেন।
মেলা কোনা কার্পু ধরছ?
হ্যাঁ,
হ্যাঁ
এই কারফু তুমি তো আমার সোনা
ধরো ধরো ধরো
হ্যাঁ কার্পু
বেবি।
ধরো মনে কোন ধরো।
আছে। ধরো কার্পুটা দেখি, ধরো।
ওই ওই কারফু, ওই তুই কোন গাছ করি
হ্যাঁ
5 কেজি পারলাম না।
কতগুলা ধরছ দে?
এই যে সব মাছ।
হ্যাঁ এই যে কার্পু মাছ
বড় বড় ধরছে, বড় বড় ধরুন শুনবি না এখন।
আছে আকাশ।
আরে ওঠ, গরম করে না।
হ্যাঁ হ্যাঁ খারাপ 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 খারাপ, বল বল।
ঠিক আছে,
হ্যাঁ
এই যে হইল,
এই যে মাছ আর মাছ,
এই যে হইল
তেল মাছ, তরতাজা মাছ।
বল না,
কত বড়,
ওই জন্য গেল।
এই দেখেন কত বড় পাঠা, পাঠা না কিনতে পারছি না।
এই যে বল,
বোয়াল। এই দেখেন বোয়াল, বোয়াল, বড় বোয়াল, বড় বোয়াল।
এই নাকি ছেড়ে দেখো
কইটা কি কার্পু? ও না তেলাপিয়া। মাছ আর মাছ, মাছ দেখেন মাছ, খালি মাছ।
খালি মাছ, খালি মাছ,
এই যে ছোট বাবু ধরতেছে মাছ, মাছ।
মাছ
এই যে দেখেন মাছ, সব তরতাজা মাছ। দেখেন,
পাইলাম গো।
অভি নামিস না রাজা, উপর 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 অন উপর হন পুরা মাছ রাজা, দূর দূর দূর। আবার ওই মই দেড়ে
যা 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 যা, গোড়া মাছ, গোড়া মাছ আছে
পাড়াগুলো আলাদা, তাই না?
মাছ।
তাই
এই যে আমার ছোট্ট বাবু দেখেন মাছ ধরতেছে।
দেশি বুড়ি রয়েছে না, দেশি তাকিয়ে দিয়ে না হইলিটা।
খেলে দিয়ে একটু ভালো।
বাবু, ছোট বাবু মাছ ধরছে।
এটা কি বোয়াল না? বোয়ালটা দেখি একটু, বোয়ালটা দেখি।
বলটা দেখাও, বলটা দেখাও,
বলটা আমি ধরছি,
বলটা দুইটা,
এই যে দুইটা বোয়াল, এই যে দুইটা বোয়াল,
দুইটা বল আর আছে।
আর বড় একটা আছে।
হ্যাঁ দুইটা বোয়াল, দুইটা বোয়াল কাদা দিয়ে একদম কালো হয়ে গেছে।
দি দি একটা বল কি ছাড়ছিল না?
আর এটার মধ্যে আছে সরপুটি।
এটা পানিতে বলের কোনা ছাড়ছিল না,
এই দেখেন, এই যে মাছ, ওটা হলো কি মাছ?
বাস, এটা কি মাছ দেখি, কি মাছ, কি মাছ?
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া না, না
তেলাপিয়া না? তাহলে কি?
ট্যাংরা, ওটা ট্যাংরা মাছ,
ওই যে একটা সরপুটি পড়ে গেছে।
ওটা ট্যাংরা,
আরে এই সরপুটি,
ওটা ট্যাংরা মাছ।
এই যে কাদা বললো, কাদা বললো মাছ। ভাই র্যাং ধরো, র্যাং ধরো, আগে হুমবার ছেড়ে দেখি।
এই যে শোল মাছ।
র্যাং ধর, র্যাং ধর, র্যাং ধর, আগে হুমবার ছেড়ে দেখি।
তুমি যাও আমার দিকে
আবার কোনটা হিসাব হয়?
আমি কিনা দিয়ে
কি কোনটা কোনটায় সারবা?
ওই ছেড়ে ছেড়ে দিবে।
তুই কোনায় কোনায় এত বড় আছে, এত বড় একটা বোয়াল আছে।
চাইরে চাইরে দিতেছ? তাই কত বড় বল দেখি, এত বড়?
ছেড়ে ধর, ছেড়ে ধর, ছেড়ে ধর।
তে তো আমাকে দেখতে হবে বাসায় যায়।
বাসায় না চাইলে দেন গা।
ও চাইরের মধ্যে, আচ্ছা দেখতাছি আমরা মাছ কোথায় যায়।
যাইতেছি বাসায় যখন দেখেন আর অনেকগুলা মাছ ওই যেখানে পড়তেছে। হ্যাঁ।